দাম বাড়ার পরদিনই দেশের বাজারে স্বর্ণের দাম কমল। একদিনের ব্যবধানে ভালো মানের স্বর্ণ ভরিতে কমেছে ২,৬১৩ টাকা। সে হিসেবে আজ শুক্রবার থেকে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ ২,০৯৬ টাকায় মিলবে। বৃহস্পতিবার ৩০ অক্টোবর রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন Bangladesh jewellers association Bajus.
Double ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
Bajus জানায়, নতুন দাম অনুযায়ী আজ শুক্রবার ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হবে ২,০৯৬ টাকা, ২১ ক্যারেট স্বর্ণের দাম হবে ১,৯০,৯৯৮ টাকা, ১৮ ক্যারেটের দাম হবে ১,৬৩,৭১৬ টাকা ও সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম হবে ১,৩৬,০১৪ টাকা। বৃহস্পতিবার প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণ ২,০২,৭০৯ টাকা, ২১ ক্যারেট ১,৯৩,৫০৬ টাকা, ১৮ ক্যারেট ১,৬৫,৬২৯ টাকা ও সনাতন পদ্ধতির স্বর্ণ ভরি প্রতি ১,৩৭,৮৪৫ টাকায় বেচাকেনা হয়েছে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
bajus জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% মূল্য সংযোজন কর ও bajus নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদের মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি।